ওরে যে বিসমিল্লাহ হয় নাই জান্নাত, যে বিসমিল্লাহ হয় নাই উজান, দুনিয়া দিলে তামান। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। বিসমিল্লাহ হয় নাই উজান, বিসমিল্লাহ হয় নাই উজান, দুনিয়া দিলে তামান। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম।
আপনারা কোথা থেকে আসছেন? জি, দোয়ারি থেকে।
এই যে দুয়ারি থেকে।
কত বছর ধরে আসেন এখানে?
তিন বছর থেকে আসি।
তিন বছর। কীরকম লাগে এখানে আসার পরে?
ভালোই লাগে, লোকজন আছে, ভালোই লাগে।
ভালো লাগে। এখানে কি উদ্দেশ্যে আসেন বলেন, আপনার মনে যেটা আশা আছে সে বলেন, দর্শক শুনবে, দেখবে।
হ্যাঁ, যে সাধু সঙ্গ সব আসে, এর লেগে মহব্বতের খাতিরে এত মানুষজন, ভালো লাগে সবার সাথে কথাবার্তা হয়।
হাজার হাজার লোক দেখতে পাচ্ছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নহাটা থেকে।
নহাটা। আপনারা কতজন আসছেন এখানে?
বিশ কম করে বিশ পঁচিশ বছর হবে।
কতজন আসছেন মোট?
হ্যাঁ,
কতজন আসছেন? কতজন?
কতজন? বারো তেরো জন।
বারো তেরো জন।
হ্যাঁ,
এখানে আসার পরে কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ,
খুব আনন্দ।
খুব আনন্দ।
প্রোগ্রাম শেষ কবে?
কালকে সকাল।
হ্যালো, আমাদের মাজার জিয়ারতের রাস্তায় যে লোকগুলো দাঁড়িয়ে আছেন, জায়গাটা একটু ফাঁকা করে দিবেন। যেনারা মাজার জিয়ারতের উদ্দেশ্যে এসেছে তাদেরকে যাওয়ার পরিবেশ করে দিবেন।
ভিড় করছেন, দয়া করে ফাঁকা করে দেন। শিল্পী মহোদয় চলে আসছে, ভিড়ের কারণে রাস্তার মধ্যে একটু দেরি হচ্ছে, আপনারা রাস্তাটা একটু ফাঁকা করে দেন। যেনারা মেন গেটের বাহিরে রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন যানবাহন নিয়ে, আপনারা একটু সরে যাবেন। শিল্পী মহোদয় রাস্তার মধ্যে আছে, জ্যামের কারণে আসতে একটু দেরি হচ্ছে, আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার করে দিবেন আশা করছি।
বাজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহনপুর থানা মৌগাছি থেকে,
নাম কি আপনার?
ফকির মফিজুদ্দিন।
ফকির মফিজউদ্দিন। কত বছর ধরে এখানে আসছেন?
এখানে আসছি আমি একাশি সাল থেকে।
একাশি সাল থেকে, তাহলে অনেক বছর। এখানে কি উদ্দেশ্যে আসেন?
এখানে মহাসাধুর আকলাক চরণ সব জানা বোঝার বিষয়ের জন্য আসছি।
এখানে আসার পরে কি পান, পাইছেন কি?
অনেকটাই আধ্যাত্মিকের সন্ধান পেয়েছি।
কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে, কিছু বলেন।
আমি সেরকম বলতে পারি না বাবা, আমি বলতে পারি না সেরকম।
ধন্যবাদ।
আপনারা দয়া করে দয়া করে গায়কের শিল্পী মাজারের উপরে দয়া করে যান, দয়া করে রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, শিল্পীদের মঞ্চে আসার সুযোগ করে দেন।
আর তা তো ওখানে থামে না।
আপনি একটু কথা বলবেন? কোথা থেকে আসছেন বলবেন?
এখানেই বাড়ি।
তো আবার বললে সমস্যা কি? আপনি কোথা থেকে আসছেন?
বাজার
জি, হাট কানপাড়া।
হাট কানপাড়া।
এখানে কতদিন ধরে আসেন?
অনেকদিন তো হলো, পাঁচ বছর।
পাঁচ বছর। কি উদ্দেশ্যে আসেন এখানে?
গান শুনতে,
আর কোনো আর কোনো উদ্দেশ্য? সাধু বাবার যারা যারা আসে, আধ্যাত্মিক যারা আসে, তাদের কাছে কোনো পাওয়ার আশায়? তো কীরকম লাগে এখানে আসার পরে?
ভালো লাগে।
ভালো লাগে।
আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন।
পেজে কাজ করার শুধু ইচ্ছা আছে নাকি আপনার?
করি তো।
করেন? কি নাম?
আল আমিন।
ফলোয়ার কেমন আছে?
আছে মোটামুটি।
কতটুকু? হুম,
ভালোই, যা আছে ভালোই আছে।
টাকা মনিটাইজেশন পাইছেন?
অনলাইনেও করি, তারপর পেজেও করি, দুটাই। অনলাইনে বেশি, পেজটা কম করা হয়। এ পাশ দিয়ে ও পাশ দিয়ে ও পাশ দিয়ে বাড়া যেতে হবে।
হ্যাঁ, জুতা খোলা মুশকিল।
না, জোতা পাইলে সমস্যা নাই, যাইতে দিবে না। এটাই হাতে নেন, না ওপাশ দিয়ে চলেন, কোথাও যাওয়া যাবে না। হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমরা নহটা বড় গাছ থেকে এসেছি।
কতজন আসছেন আপনারা?
আমরা এখানে
তিন দিন।
তিন দিন হচ্ছে, আমরা প্রথম দিন থেকে এসে আছি।
কত বছর হচ্ছে আপনারা এসে এখানে?
আমরা এখানে প্রতি বছর আসি।
কত সাল থেকে আসতেছেন? কত সাল?
তাও দশ পনেরো বছরের বেশি হবে আমরা আসি।
দশ পনেরো বছর। তো এখানে আপনারা কি উদ্দেশ্যে আসছেন?
মাজার জিয়ারত করার জন্য। মাজার জিয়ারত করতে আসছি, আনন্দ ফুর্তি হচ্ছে, আনন্দ এগুলো দেখার জন্য, মিলন মেলা একটা হচ্ছে, সাধুরের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে।
এখানে আসার পরে আপনারা কি কি পাইছেন? আপনারা মানে পাইছেন কি বাবার কাছে বা বিভিন্ন যে উদ্দেশ্য আসছেন আপনারা?
অবশ্যই বাবার কাছে চাইলে অবশ্যই দেয়, মনের আশা বাবা অবশ্যই পূর্ণ করে, না চাইলে তো কিছু পাওয়া যায় না। যার যে মনের আশা চা তাই সে পায়।
ভক্তবিন্দুরা বাবার দর্শন চা, চরণ ধুলি চা, তাছাড়া কিচ্ছু না।
তো এখানে আপনারা কি নিজের খরচায় আসেন না এখান থেকে কোনো খরচা দেয়?
হ্যাঁ, আমরা নিজের খরচায় আসে, কিন্তু এখানে সেবা দেয়, খাওয়ার ব্যবস্থা আছে, আছে, এগুলো নিজে থেকে করতে হয়।
খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আপনারা যে আরও যেগুলি খরচা হয় সেগুলো নিজের, মানে আসলে পড়ার কোনো যে নেবো এরকম কোনো উদ্দেশ্যে আসেন না, আসেন নিজের খরচ করে আল্লাহকে পাওয়ার জন্য বা এই উদ্দেশ্যে।
না না না, আস হ্যাঁ,
তাই যতদিন বাঁচবেন এখানে আসবেন তো?
হ্যাঁ,
যতদিন নিঃশ্বাস আছে
ততদিন আসবো।
এটা আমরা বাপের পঁয়ত্রিশ সম্পত্তি মনে করে চুষে খাই,
হ্যাঁ, এখানে না আসলে ভালোই
জি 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 জি।
বছরে চলে টাকা থাকি তার জন্য।
লাগে না।
আপনারা এখানে বাদে আর কোথায় কোথায় যান?
আমরা এমনি ছোটখাটো।
অনেক দূর, ওই যে অলি বাবার মাজারে রাজশাহী, বানেশ্বর, আবার ধরেন ওই সলেমান বাবার অনেক দিন কুষ্টিয়া।
আপনারা কোন পীরের মুরিদ?
আমরা হলো চিশতিয়া জুনাব, গুরুর নাম জুনাব।
চিশতিয়া। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুর্গাপুর থেকে, বাড়ির সিংহ পশ্চিম পাড়া।
আপনার
আমি কালাচান বাবার একজন তরিকান ভক্ত। আমি আমার নানার, আমার যিনি আমার গুরু জব্বার আলী শাহ, আমি আল চিশতিয়াতে আমার গুরু বায়তান, আমি কাদরিয়া তরিকার হলো আমি বায়তান। তা আমার গুরু চিশতিয়া, আমি আমি বায়তান কাদরিয়ার, ওনার হাতে সে খানদান আমাকে তার হাতে দেখতে হচ্ছে, না দেখলে তো এক তরিকের থেকে আরেক তরিকে বায়াত করতে হলে তাকে আবার কৈফত জারি করতে হয়। আমার তরিকের একটা বিধান আছে। কাদরিয়া তরিক হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ শাখার একটা পীর, যাকে বলা হয় বড় পীর, পীরের সর্দার। যেমন আমরা কালাচান বাবার দরবারে আজ আমরা আমার উনচল্লিশ বছর থেকে জায়গাতে আমার আসার বয়স, হ্যাঁ এই জায়গাতে আসতে আসতে এখন মনে করেন আমি এই জায়গাতে সেবার থেকে শুরু করে যত কিছু আমার পাগলের আমার সাধুর লাগে যা করা লাগে আমি আয়ত তাই করার চেষ্টা করি, সাধ্য করি, ত্রুটি রাখি না।
এই বলে আসসালামু আলাইকুম, আমার বক্তব্য শেষ রাখতেছি। কালাচান বাবা আর ভর করে আমরা থাকি, বাবার আশায় আমরা আসি। আমরা
এখানে আসলে কি আপনাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না নিজের খরচায় আসেন?
না টাকা পয়সা আমরা দেওয়া হয় না, আমরা নিজের খরচে আমরা গ্রহণ করে আমরা চলে যাই। আমরা তার ভিড়েতে শুধু আমরা বাতি জ্বালাতে আসি,
কেন আপনার পকেট থেকে খরচ খরচ করে এখানে আসেন?
কারণ এই জন্যই আসি, তার পুরো আমার ভালোবাসার একটা টান আছে, তার প্রেম আছে তার সাথে আমার আন্তরিক একটা প্রেম, যে প্রেমে আমরা খান খান হয়ে যাই, তাই আমরা আসি বাবার দরবার।
মানুষ তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে যায়, যারা স্বার্থের জন্য যায়, যে এরকম যেখানে গেলে টাকা পাবে।
হ্যাঁ, যেমন আল্লাহ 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 বলেছে যে কারো মাধ্যম দিয়ে কিছু চাইতে হয়, আমি যদি কিছু দিতে তোমাকে পান আল্লাহ উসিলাতে আমি দিতে পারি, কোনো অলির মাধ্যমে, কোনো পীরের মাধ্যমে, কোনো শিশু সন্তানের মাধ্যমে, হ্যাঁ, কোনো চর্মলোকের মাধ্যমে, কোনো অর্ধলোকের মাধ্যমে, কোনো লোকের মাধ্যম দিয়ে আল্লাহ পৌঁছাতে পারে তার সম্পদ। এক কথা আমরা বিশ্বাস করে সাধু দরবারে আমরা মানুষের খেদমত করতে আসি।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে, যে বিভিন্ন প্রোগ্রামে অনেক লোকজন যায় যারা স্বার্থের আশায় যায়, যেরকম টাকা দেয় পয়সা দেয় এরকম মানে দেয়, তো আপনারা তো এখানে এখানে আপনারা যে আসেন নিজের খরচা করে নিজের টাকা পয়সা ধন সম্পদ ব্যয় করে যে এখানে আসছেন, কেন আসছেন?
এখানেও তা এখানেও তান বাক্স আছে। এই যে মানুষের সেবা করার জন্য আমরা তো এটা আমরা এক বছরের তারিখ করে দিন তারিখ করা হয়, এই তারিখটা আমার বাবাই করে গেছেন, মানে কালাচান বাবা ইনি এই তারিখটা করে গেছেন, মৃত্যুর আগে বাসি করে গেছেন, তাই আমরা দিবানিশি করি, বাতি জ্বালাই। তাই কালাচান বাবার তরফ থেকে আমরা এই দিনটা মানি। আমি একা না তো, আমি আয়ব হয়তো পৃথিবীর থেকে আজ পারে কাল কিন্তু গত হয়ে যাবো, কিন্তু আমার মতো আয়ব আরও অনেক তার ভক্ত হয়ে থাকবে, আবেগে আসবে হয়, এই দিনটা চলবে তাদের, এই আশা, এই নিরপেক্ষ।
আচ্ছা, আপনি এখানে আসার পরে ভালো লাগতেছে তো না?
হ্যাঁ, আল্লাহর তরফ থেকে আমি খুব শান্তি।
বাকি যতদিন থাকবেন বেঁচে থাকবেন ততদিন এইখানে আসবেন?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করুক, যতদিন পর্যন্ত আমি এই বাজার শান্তি থাকবে সেই পর্যন্ত আমি আসব।
জি।
আমার গাইবান্ধা জেলায় বসতবাড়ি, আমার গাইবান্ধা থানা ফরিদগঞ্জ।
ক্যামেরা।
আপনারা মাজারে ঢুকতে তবে যাই হোক, আমি ছোট্ট একটা বন্দনার সঙ্গে এলাম, তার কারণ এই বন্দনা গান যদি সারা রাত ধরে গাওয়া যায় বাবা শেষ হবে না।
করে বসে পড়ুন, তাতে খুব গেটে গ্যাদারিং হচ্ছে। আপনাদের সবিনয় অনুরোধ করছি, জেলার পাশে জায়গা আছে, আরেকজনকে বসার সুযোগ দিবেন।
এই বন্দনা এটা হচ্ছে একটা পরিচয়
আপনাদের অনুরোধ জানাচ্ছি কমিটির পক্ষ থেকে।
তবে আজকের যে পালা গুরু এবং শিষ্য,
ধন্যবাদ।
আজকে আমি এই গানের মধ্যে হয়তো পরিচয় দিয়েছি আমার গুরু জনাব আনোয়ার সরকার, যার সঙ্গে গানের পালা। তো আজকে পালাটা পড়ে গেছে বাবার গুরু শিষ্যের মধ্যে। তবে যাই হোক, আমার জন্য অনেক ভালো হয়েছে এই পালাটা দেওয়ার কারণে। এমনি সময় যদি আমি আমার দয়ালের কাছ থেকে কিছু চাই, উনি একটি এনে দেয় বাবা, বলে এখন নয় তখন তখন নয় সকাল, ওনার সময় আর ফুরায় না। তবে আজকে আমি এইটুকু বলতে পারি, আজকে যে দরবারে উনি আইছে, এই কালাচান বাবার দরবারে, এই জায়গায় যদি আজকে আমি ওনার কাছ থেকে কিছু চাই, মনে হয়তো আজকে এনে দেওয়ার কোনো রাস্তা। আজকে আমার একটু পাওয়া, একটু কিছু নেওয়ার।
সম্মানিত উপস্থিতি, আপনারা গেটে গ্যাদারিং করবেন না, আপনারা বিভিন্ন জায়গায় পশ্চিম এবং দক্ষিণ সাইডে জায়গায় বসে পড়ুন।
আজকে যে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, কালাচান বাবা এবং গুরু বাবার সামনে যেটুকু গান পেয়েছি সেটুকু গান খাঁটি তরঙ্গি ওনারই আশীর্বাদ বাবা।
গিয়ে এই গেটের সামনে খুব গ্যাদারিং হচ্ছে, আপনারা এই গেটের রাস্তাটা পরিষ্কার করে দেন।
তবে ওনার সঙ্গে পালা আমি কি বলবো জানি না, তবে খালি আজকে নেওয়ার পাইনি বাবা, যেটুকু চাইতে পারি। তবে আজকে দেখবো এটুকু বুঝবো যে উনি আসলে দিতে কতটুকু দেয় আর কতটুকু রাখে। তবে এখানে আমি যেদিকেই তাকাই সেদিকে মনে হয় একটাও পাতান বইয়ে নাই বাবা, সবগুলো মনে হচ্ছে ধান বসে আছে। এই জায়গায় পাতান নাই যে ফু মারলে উড়ে যাইবে, এগুলো সব ধান বসে আছে। আজকে এই জায়গায় ফাঁকি দেওয়ার সরকারের কোনো কায়দাও নাই। তাই বাবা আমার দয়াল, আপনারে বলি, আজকে এখানে থেকে প্রশ্ন করলে কোরআনের মাধ্যমে জব করবেন, হাদিস থেকে প্রশ্ন করলে হাদিসের মাধ্যমে জব করবেন। হয়তো আমি অজ্ঞান শিষ্য মনে কইরা বাবা আমাকে ভুল ভালো বোঝানোর চেষ্টা করবেন না, তার কারণ এখানে আমি অজ্ঞান শিষ্য হইলেও আমার মতো যে সবাই এখানে অজ্ঞান শিষ্য তাও কিন্তু না। তবে যাই হোক, আপনার কাছে আমি কথা রাখবো কোথা থেকে, এটা আমার কথাই আপনাকে বুঝে নিতে হবে যা আমি এই পালাটা কোথা থেকে শুরু করব। যেমন পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মন্ডল চোদ্দ সিজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু আর একশো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাতু সালাম, যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি করতেন না। সেই মহান নবী রওজা পাকে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে তার সঙ্গে এক লাখ চব্বিশ হাজার মতান্তর ও দুই লাখ চব্বিশ হাজার পীর পয়গম্বরদের তাদের প্রতি আমার প্রেম ভক্তি রেখে, তার সঙ্গে আমার মাতা পিতা এবং উস্তাদ গুরু তাদের চরণে প্রেম ভক্তি রেখে, তার সঙ্গে আমি বলবো আমার দাদা গুরু সিঙ্গার মানিকগঞ্জের বাউল সম্রাট জনাব আব্দুর রশিদ সরকার, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে, ওরে যে বিসমিল্লাহ হয় না উদয়, ওরে দুনিয়ার দিলে তামান বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলি। ওরে যে বিসমিল্লাহ হয় নাই জান্নাত, যে বিসমিল্লাহ হয় নাই উজান, দুনিয়া দিলে তামান বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ওরে যে বিসমিল্লাহ হয় নাই উজান, যে বিসমিল্লাহ হয় নাই উজান, দুনিয়া দিলে তামান বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম আমি, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ওরে বিসমিল্লাহ শরীফের মাঝে আল্লাহর উনিশটা হরফ রয়াছে গো। ওরে বিসমিল্লাহ শরীফের মাঝে আল্লাহর উনিশটা হরফ রয়াছে গো। ওরে সৎ কাজ করিলে আমার, ওরে সৎ কাজ করিলে আমার তার জন্য দুজখ হারাম।